নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের হায়দ্রাবাদি চিকেন করে দেখাবো। তার জন্য আমি চিকেন নিয়েছিলাম প্রায় পাঁচশো গ্রাম মতো। মাংস মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম আমি। এবার আমি এক চামচ, বড় চামচের এক চামচ ধনে, এক চামচ জিরে আর চার পাঁচটা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর তিন চারটে ছোটো এলাচ আর একটা দারচিনি দু পিস মতো দিয়েছিলাম। এটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, চারটে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করব। মাঝারি সাইজের চারটে পেঁয়াজ। এবার আমি মাংসটা ম্যারিনেট করছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম দু চামচ। এটাতে আমি পনেরো কোয়া রসুন দিয়েছিলাম আর আদা এক ইঞ্চি, আর টক দই দিলাম দেড়শো গ্রাম মতো। আর আমি যে পেঁয়াজগুলো ভেজেছিলাম, বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা কড়াই থেকে তোলা তোমাদের দেখানো হয়নি, আমি তুলে রেখে দিয়েছিলাম। নুন দিয়ে দিলাম। এটা ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এবার যেই মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাও গুঁড়ো করে নিচ্ছি। আর তার সঙ্গে একটা ছোট সাইজের পেঁয়াজ, সেটাও এর মধ্যে দিয়ে দেবো একসাথে মিক্সিতে, পেস্ট হয়ে যাবে। এবার ওই যে কড়াইতে যেটুকু তেল ছিল পেঁয়াজ ভাজার পর, সেই তেলটার মধ্যেই আমি এটা দিয়ে দিলাম মাংসটা। খুব ভালো করে কষাতে হবে পেঁয়াজের সঙ্গে, দইয়ের সঙ্গে, আদা রসুনের সাথে, যাতে মাংসটা ভালো করে ভাজা হয়ে যায়, আদা রসুনটার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমি একটা ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম, তাহলে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, আবার আদা রসুনটাও ভালো করে ভাজা হয়ে যাবে। আর যেহেতু দই দেওয়া আছে আর মাংস থেকে একটু জল বেরোয়, ঢাকা দিলে একটু জল বেরোচ্ছিল, তাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছিলো। এবার আমি ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে কষাতে হবে। আমার মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর মশলাটা তো ভাজা মশলা, বেশিক্ষণ কষানোর দরকার নেই। এবার এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ হলুদ দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এই রান্নাটাতে আমি চিনির ব্যবহার করিনি। এবার মিক্সির বাটিটা ধুয়ে জলটা ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এমনিতেই আমার চিকেনটা সেদ্ধ হয়েই গেছে। নুন দিয়ে দিলাম, দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এইভাবে করে দেখো মাংস খুব সুন্দর খেতে হয়। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং ডিশে তুলে নিলাম চিকেনটা। একঘেয়ে মাংস তো খাওয়াই হয়, একটু অন্যরকম করে খেতে বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে মাছটা কমই হয়, চিকেনটাই বেশি হয়, সেই জন্য ভ্যারাইটিসভাবে রান্না করি।